তাই ভোট হবে, নির্বাচন হবে, কিন্তু bangladesh কে আমরা কোথায় নিয়ে যাব বা নিয়ে যেতে পারবো সে বিষয়ে চূড়ান্ত একটি সুরাহা হওয়া প্রয়োজন। আজকে যে জুলাই আগস্ট বিপ্লব, এই বিপ্লব একক কোনো দল কিংবা ব্যক্তির নেতৃত্বে হয় নাই। এই বিপ্লব bangladesh এর আপামর জনগণ, ছাত্র জনতা এবং রাজনৈতিক দলগুলোর সম্মিলিত প্রচেষ্টায় হয়েছে। তাই আজকে কেউ যদি এসে বলে আমি বিপ্লবের মহানায়ক, আমি মাস্টার মাইন্ড অমুক তমুক, আমি মনে করি তার মাথায় গন্ডগোল আছে। এই বিপ্লবের একমাত্র মাস্টার মাইন্ড যদি কাউকে আমরা দিতে চাই, তিনি হচ্ছেন আমাদের মহান সৃষ্টিকর্তা। একমাত্র মহান আল্লাহ একমাত্র মাস্টার মাইন্ড, আর আমরা সবাই অংশগ্রহণকারী। আমাদের সকলের অংশগ্রহণের মাধ্যমে আজকের এই ফ্যাসিবাদ পতনের যে বিপ্লব, এই বিপ্লব সাধিত হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই বিপ্লব পরবর্তী আমাদের আকাঙ্ক্ষা ছিল, জনগণের প্রত্যাশা ছিল একটি বিপ্লবী জাতীয় সরকার গঠন হবে, কিন্তু সেই বিপ্লবী জাতীয় সরকার গঠন করতে দেওয়া হয় নাই এবং তারা দেয় নাই। কেন দেয় নাই, কি কারণ হলো না, এই প্রশ্ন আজকে জনগণকে করতে হবে। আমরা এরকম একটি মেরুদণ্ডহীন অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই, আমরা চেয়েছিলাম একটি বিপ্লবী জাতীয় সরকার। সেই জাতীয় সরকার হলো না, আর সেই জাতীয় সরকার না হওয়ার কারণে আজকে এই bangladesh এ নানান সংকট, নানান সমস্যা, নানান ঝুঁকি তৈরি হচ্ছে। আর এই দায়ভার কে নেবে? কেউ নেওয়ার নেই। এই যে জাতীয় সরকার হলো না, কেন হলো না? পাঁচই আগস্টের আগে আমরা রাজপথে ছিলাম। আমাদের সভাপতি ভিপি নুরুল হক নূর জেলের রিমান্ডে কি নির্মম নির্যাতনের শিকার হয়েছিলেন ওই সময় সবাই দেখেছেন। আমরা